Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজকে দেখতে যাচ্ছি খুবই ইজিলি ভাবে কি করে চিকেন তৈরি করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই আমরা এটা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে।
আজকের রেসিপির জন্য আমাদের লাগছে চিকেন। এখানে এক কিলো চিকেন আছে, বাজার থেকে এনে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এটা লেবুর রস দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। লাগছে কুচি করা পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্যে তেজপাতা, টক দই।
এখানে মিডিয়াম সাইজের আলু, এটা আমরা জলে ভাপিয়ে রেখে দিয়েছি, তাহলে ভালো সেদ্ধ হবে। ফ্রেন্ডস, এই গরমের দিনে একদম হালকা পাতলাভাবে তৈরি এই চিকেন কারি খেতে ভীষণই সুস্বাদু লাগে।
রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর চিকেনটাকে আগে ভেজে নেব। এটা আমি জলপাইগুড়ি মাস্তাতো দিদির থেকে শিখেছি। অল্প অল্প চিকেন দিয়ে ভেজে নেব ভালো করে। সবটুকু চিকেন ভাজা হয়ে গেছে, আমরা তুলে রেখেছি। এবার চিকেন ফ্রাই করা তেলেই আমরা ফোড়নে দেব গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হচ্ছে। আরেকটু ব্রাউন কালার ধরলে রসুন বাটা আর আদা বাটাটাও দিয়ে দেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা। খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে দিয়ে দেব জিরে বাটা। খুব সামান্য পরিমাণ জিরে বাটা আর কাঁচা পাকা লঙ্কা যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। মশলার সাথে টমেটোটা ভালো করে মেল্ট হয়ে গেলে আমরা টক দই দিয়ে দেব। দিয়ে দিলাম টক দই। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মনে হচ্ছে ঝাল লাগবে, তাই কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। এতে ঝালটা কম হবে কিন্তু কালারটা খুবই সুন্দর হবে। আলুগুলো হাফ কুকড হয়ে গেছে। এবার আমরা চিকেনগুলো, অর্থাৎ ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দেব।
চিকেনগুলো দেওয়ার পরে আমরা ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপর ঢাকা খুলে জল দিয়ে দিয়েছি ঝোলের জন্যে।
আবারও একবার ঢাকা দিয়ে রাখবো যাতে করে ঝোল চিকেনের মধ্যে ভালো করে অ্যাবজর্ব হয়, চিকেনটাও যাতে ভালো করে সেদ্ধ হয়। আমরা ঢাকা দিয়ে দিয়েছি। আমরা ঢাকা খুলে নিয়েছি আর ঝোলটা যতক্ষণ না পর্যন্ত গাঢ় হচ্ছে ততক্ষণ আমাদের বয়েল করতে হবে। আমরা আজকে চিকেনে এক্সট্রা করে চিনি দিইনি, কারণ যেটা টক দই আমরা ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যেই চিনি দিয়ে বিট করে রাখা হয়েছিল। দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার দিয়ে দিলাম গরম মশলা, এটা বাটা গরম মশলা। এখানে ছোটো এলাচি, লবঙ্গ, দারচিনি আর সামান্য পরিমাণ জায়ফল আছে।
এটাতে তেল, ঝাল, মশলা সব কিছু কম দিয়েই তৈরি করেছি। গরম ভাত দিয়ে খেতে তো অসাধারণ লাগবে। আমাদের বাড়িতে আমি যেদিনই চিকেন রান্না করি সেদিনই এভাবেই রান্না করি। মায়েরা তো এক্সপার্ট, তারা ভ্যারাইটিভাবে চিকেন তৈরি করতে পারে। আমি সোজা সাপটাভাবে এভাবেই তৈরি করে থাকি।
এটা একদমই তৈরি, এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে খুবই ইজি চিকেন কারি। আমি কি করে তৈরি করলাম আপনারা দেখলেন। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান। আর এটা গরম ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে বলে আশা করছি। চিকেন সবাই খেতে ভীষণই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। আমি দেখালাম আমি কি করে এটা তৈরি করলাম। যদি রেসিপিটি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশান আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।